এদিকে মাছে হলুদ লবণ মাখা নিলাম। আগে মাছটা করি, তারপরে মাংস। বাবা দেওয়া মাত্রই দিয়ে ফুটলো। তো এদিকে মাছ ভাজা হয়ে গেল। তো এদিকে মশলা দিয়া দিলাম, ভালো করে মশলাটা ফ্রাই করে দিই। এদিকে টমেটো, এদিকে জল দিয়া দিলাম একটু, এদিকে মাছগুলিও দিয়ে দিলাম। জলের লগে এখন বয়েল হয়ে যাব। তো এদিকে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো কাটলাম এই চিকেনে দেওয়ার লিগে। তো একরকমের চিলি চিকেনই কইতে পারো, কিন্তু পুরাপুরি মানে চিলি চিকেন না, আধা চিলি চিকেন হইব এটা। এদিকে ধনিয়া পাতা দিয়ে দিই মাছে। আর এদিকে দেখো মাছটা দুই ভাগ করে নিলাম দুপুরের জন্য, আর কালকেরটা মানে কইরে রাখলাম। এখন তো শীতের দিন না, এখন নষ্ট হয় না, কইরা আলাদা করে রেখা দিলাম। মানে একটা মাছ আবার কালকে কি করুম, কইরেই থুইলাম। এ তেল গরম হয়ে গেছে, আলুগুলি আগে ফ্রাই করে নিই, পরে চিকেনগুলি হালকা ফ্রাই করুম। এদিকে আলু ফ্রাই হয়ে গেছে, আলুটা নামাই নিই, আর চিকেনটা দিয়ে দেবো। তো এদিকে দেখো আমার মাংস মুটমাট হয়েই গেছে গা। পরের টুকা তোমাদের সাথে শেয়ার করলাম না, তো কিরকম হয়েছে এখন এটা দেখা কও। এই যে দেখো আজকে চিলি চিকেন না, সব মিক্স আছে, একেবারে চিলি চিকেনও পাওয়া যাইব না। তো এই যে দেখো আজকে চিকেনটা কেমন হইলো, ভালো লাগলে লাইক শেয়ার।